কোরবানি দেওয়া কি হারাম না হালাল? মুসলমানরা যে কোরবানি দেয়, এটা কোরবানি দেওয়ার নিয়ম আছে না? আচ্ছা, কোরবানি যারা দিব এরা কি মাংস খাইব না? মুসলমান মাংস খাইব না? আপনি হয়তো গরু খান না, খাসি খান, নাহলে খাসি না খাইলে মুরগি খান, মুরগি না খাইলে মুরগির ডিম খান, একটা তো খানই।
হ্যাঁ খাই।
তা আপনি যে বললেন যারা পশু খায় এরা পশু হয়ে যায়, এ বিষয়টা কেমন না?
হ্যাঁ, কই কি কই কি?
এটা আবার কেমন কথা? আপনি যদি মুসলমান ফকির না হইতেন আজকে, তাহলে একটা কথা ছিল। যেহেতু আপনি মুসলমান ফকির, আপনি অন্যান্য সাধুগুরু বৈষ্ণবদের মতো সনাতন ধর্মের তো না, তা আপনি তো এই কথা মুখ দা কইতে পারেন না। যেহেতু আপনি মুসলমান, আপনি মাংস খাওয়া কত বছর ধরে বাদ দিচ্ছেন এটা খালি কইবেন,
হ্যাঁ,
নাকি আপনি কোনোদিনই মাংস খান নাই? যদি এটা বলেন যে না কোনোদিনও মাংস খাই নাই, সেটাও বলবেন। আর যদি বলবেন যে না মাংস এক সময় খাইতাম এখন মাংস খাই না, সেটাও আপনি বলবেন। কতদিন ধরে মাংস খান না?
আজকে
আচ্ছা, আপনি তো আপনি খান না, ঠিক আছে, আপনি যে বছরে বছরে কোরবানি দেন এই মাংস খাই কারা?
হ্যাঁ, আজকে মুরগি খাইছে, মুরগি খাইছে।
মানুষেরই খাওয়ান নাকি নিজের ফ্যামিলিরও খাওয়ান? যদি নিজের ফ্যামিলিরও খাওয়ান তাহলে আপনি এই কথা কেন কইলেন? এটা আগে কইতে।
ধরে লাইছে, ধরে লাইছে।
কারণ সে একজন পীর এবং তারও একজন মুর্শিদ আছে, নিশ্চয়ই সে বায়াত হয়েছে, এর জন্য সে মুরিদ করতে পারে, খেলাফত প্রাপ্ত একজন পীর। তাহলে তার ঘর আছে, বাড়ি আছে, সংসার আছে, সব আছে, সে তো মখজুমলি না। আমি এই কথাটা এর জন্য রাখছি যে আপনি যেহেতু মখজুমলি না, আপনারও ঘর আছে, স্ত্রী আছে, পুত্র আছে, সংসার আছে, মা আছে, বাবা আছে, সবাই আছে, তাহলে আপনি মাংস খান না, আপনার পরিবারের জন্য যে কোরবানি দেন এই মাংস কি আপনার পরিবারের লোকজন খায় না খায়?
হ্যাঁ, কই যাবে আজকে, কই যাবে?
যদি খায় তাহলে আপনি যে বললেন যারা পশু খায় তারা নিজেরা পশু হয়ে যায়, এটা কি আপনার পরিবারের মধ্যে পড়ে না?
এই
তাহলে এই কথা আপনি কেন বললেন? মাংস আপনি খান না, আপনার ভালো লাগে না। মাংস যাদের খাইলে গরুর মাংস সমস্যা হয়, গরুর মাংসের ভিতরে অ্যালার্জি বেশি, মহিষের মাংসের মধ্যে অ্যালার্জি নাই, তারা মহিষের মাংস খায়। যাদের মহিষের মাংস খাইতে ইচ্ছা করে না তারা খাসি খায়। যাদের খাসি খাইলে সমস্যা তারা মুরগি খায়। যাদের মুরগি খেলে সমস্যা তারা কবুতর খায়। শক্তি বাড়ানোর জন্য, রক্ত বাড়ানোর জন্য। ডাক্তারে গেলে কয় রক্ত শূন্যতা, চেহারা সাদা হয়ে গেছে গা, কবুতর খাইতে হইব, রক্ত বাড়াইতে হইব, শিং মাছ খাইতে হইব। এখন আপনি করবেনটা কি? আপনি পিসাব, কিন্তু আপনার তো রোগ শোক হইতে পারে। ডাক্তারের কাছে গেলে যদি আপনার কবুতরের মাংস খাইতে কয় আপনি খাইবেন না?
এই খবর লন, খবর লন।
এটা কি পশু যারা খায় তারা পশু, যারা পাখি খায় তারা পাখি হয়ে গেল, বিষয়টা এরকম।
আপনি পশুর মাংস খাইতে নিষেধ করলেন, তা পশুর মাংস খাইলে পশু হয়। আমার কথা, আপনার এখানে যারা শ্রোতা আছে, সবচাইতে বড় শ্রোতা হইলেন আপনি, আমার। আপনার বড় শ্রোতা হইলাম আমি। আমি যেই কথাগুলি বলছি ওখানে রেকর্ড হয়েছে। আপনি একটু দরকার পড়ে আপনার নিজের লাইভ আছে, লাইভটা বন্ধ করে একটু ঘুরায় দেখেন আমি কি বলছি। আমি বলছি হইল, পশু খাইলে ভিতরে পশু আত্মা জাগ্রত হয়, সে পশু হয়ে যায়। আমি কিন্তু এই কথা বলিনি। আমি বলছি পশু খাইলে তার ভিতরে পশু আত্মাগুলি জাগ্রত হয়ে যায়, রিপুগুলি জাগ্রত হয়ে যায়। তাহলে আপনারা খান না, গরুর মাংস খাই। ডাক্তারের কাছে গেলে আপনার এই রক্ত বাড়ানোর জন্য, এই শক্তি বাড়ানোর জন্য মুরগি খাইতে কয়, তারপরে আবার কবুতর খাইতে কয়। আপনারা তো খাইবেনই, খান গা আপনারা। আপনাকে যৌবন বাড়ানো দরকার, আপনার ভিতরে কামরিপু জাগ্রত করা দরকার। তা না হইলে আপনাকে হ্যাঁ ওইটা আবার থাকবো না। আপনারা করেন গা। কয় আপনি যে কোরবানি দেন, এটা কি করেন? আপনি কোরবানি দেন না, আপনি কি মাংস খান না? আর আপনি কইবেন আপনি কি মাংস খাইছেন না আগে? হ খাইছি। এখন খান না? আপনি কতদিন ধরে ছাড়ছেন? যেদিন আমার মুর্শিদের বাড়িতে গেছি সেদিন থেকেই ছাড়ছি। বাবা, তরিকতে দাখিল হলে সকল জানা যায়। সরল দেশে যাওয়া আগে বাবা, সরল দেশে যাইতে হইলে সরল মানুষের স্বভাব নিতে হইব। তোমার ভিতরে যখন পশু আত্মা জাগ্রত হয়ে যাবে, তোমার ভিতরে কামনা বাসনা হয়ে যাবে জাগ্রত, তখন তোমার মুর্শিদের ভজন আর হবে না।